আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, মুহররম মাসকে ঘিরে অনেকগুলা প্রশ্ন আসছে। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, মোহতারাম শায়েখ, মহররম মাসের প্রথম ১০ দিন স্বামী স্ত্রী মেলামেশা করলে বিশেষ কোনো ফজিলত আছে কিনা? অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে। আমরা প্রথমত বলবো, মহররম মাসের প্রথম দশকে স্বামী স্ত্রী মেলামেশা করার বিশেষ তিনটা ফজিলত আমরা খুঁজে পাই। তিনটা ফজিলতের মাঝে প্রথমত হচ্ছে, এই সময়গুলাতে ইবাদত করলে সওয়াব আল্লাহ বাড়ায় দেয়, এক নম্বর কথা। দুই নম্বর কথা, আমাদের দেশের কিছু মানুষ, আমাদের দেশ নয়, এশিয়াতে অসংখ্য মানুষ মহরমকে ঘিরে অনেক হারাম কাজ করে। এর মাঝে একটা হারাম চিন্তা হচ্ছে, ইসলাম বহির্ভূত চিন্তা হচ্ছে, মহরমের প্রথম দশকে স্বামী স্ত্রী মেলামেশা করা যাবে না, করলে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক থাকবে না। এটা যেহেতু একটা ভুল চিন্তা, এটা হালালকে হারাম করা হচ্ছে, এজন্য আপনি এই সময়ে, এই মোমেন্টে স্বামী স্ত্রী যদি মেলামেশা করেন, স্বামী স্ত্রী একান্তে যদি লিপ্ত হন, স্বামী স্ত্রী যদি ফিজিক্যালি ইন্টিমেট হন, তবে এক্ষেত্রে আরেকটা লাভ হচ্ছে, যে সমস্ত মানুষগুলা এই সময় মেলামেশা করাকে হারাম জ্ঞান করে, অর্থাৎ হালালকে হারাম মনে করে, তাদের এই ভ্রান্ত ধারণার মূলোৎপাটন করে আপনি হালালকে হালাল জ্ঞান করার কারণে এবং তাদের কাছে মেসেজ পৌঁছায়া দেওয়ার কারণে আপনি আরেকটা ফজিলতি পরিপূর্ণ কাজ করলেন। তিন নাম্বার হচ্ছে, এই সময়টা ইবাদতের সময়, মহররম মাস ইবাদতের মাস। এটা হচ্ছে হুরুম চারটা মাসের মধ্যে অন্যতম একটা মাস, সম্মানিত মাস। এ মাসে গুনাহ করা যাবে না, পাপ করা যাবে না, জুলুম করা যাবে না, অন্যায় করা যাবে না, পাপাচারে লিপ্ত হওয়া যাবে না। কিন্তু এই সময়গুলোতে আপনি অবশ্যই হালাল সব কাজ করতে পারবেন। যেহেতু স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়াটাও ইবাদত, এটাও সাদাকার সওয়াব হয়, গুনাহ মাফের কারণ হয়। এজন্য আমরা এই সময়টাতে স্বামী স্ত্রী মেলামেশা করলেও সওয়াব পাবো। কেননা আপনি যদি হারাম পন্থায়, অবৈধ পন্থায় কারোর সাথে মেলামেশা করি, গুনাহ হবে না? সেক্ষেত্রে আমি যদি হালাল স্ত্রীর সাথে আমার জৈবিক চাহিদা হালাল ভাবে যদি আমি পূরণ করার জন্য আমি মুহররম মাসেও যদি স্বামী স্ত্রী একান্তে মিলিত হই, নিঃসন্দেহে নিশ্চিতভাবে আমার আপনার আমলনামায় সওয়াব অবশ্যই অবশ্যম্ভাবী লিখে দেওয়া হবে। দিনী ভাই এবং বোনেরা, মুহররম মাসের প্রথম দশকে স্বামী স্ত্রী মেলামেশা করার ফজিলত নিশ্চিত আছে। স্বামী স্ত্রী মেলামেশা না করা, মেলামেশা করলে ক্ষতি হবে, এমন চিন্তা ভাবনা সম্পূর্ণ ইসলাম বহির্ভূত, ইসলামের আলোকে এগুলা সমর্থিত চিন্তা চেতনা নয়। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, এজন্য এই সমস্ত ভুল ভ্রান্ত চিন্তা থেকে আমাদের বেরিয়ে আসা একান্ত কর্তব্য, প্রয়োজন। এগুলা থেকে আমাদের বেরিয়ে আসা ফরজ, বাধ্যতামূলক। এগুলা অলীক চিন্তা ভাবনা। এই সমস্ত চিন্তা ভাবনার কারণে মানুষের ইমানে ক্ষতি হয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার, বুঝে আমল করার তৌফিক দিন। মুহররম মাসের হুরমত আল্লাহ যথাযথভাবে কোরআন সুন্নাহর আলোকে আমাদের রক্ষা করার তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।